আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলামিন, First-Incomebd পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে টিউটোরিয়াল শুরু করতেছি। মূলত আজকে এটা টিউটোরিয়াল বলা ঠিক না, তারপরেও আমি টিউটোরিয়াল বলি যে একটাই কারণে যে আমরা নতুন একটা টিউটোরিয়াল সিরিজ আনতেছি, সেটা হলো ফ্রিল্যান্সিংয়ের উপরে। সেটা আপনারা হয়তোবা এর আগেও ফেসবুকে দেখছেন যে YouTube plus Google AdSense plus আপনার SEO, তারপর Facebook plus Google AdSense plus SEO, তারপর আপনার website plus Google AdSense plus SEO। তো এটাকে আমি মূলত একটা নাম দিছি ফ্রিল্যান্সিং বাংলা ভিডিও। এটাকে আপনি ইউটিউব মার্কেটিং বলতে পারেন, ফেসবুক মার্কেটিংও বলতে পারেন, গুগল অ্যাডসেন্স মার্কেটিং বলতে পারেন এবং ওয়েবসাইট মার্কেটিংও বলতে পারেন। তো আমরা সবগুলো বিষয় এখানে দেখাই দিচ্ছি। তো আমাদের এই ভিডিও টিউটোরিয়ালগুলো আমরা আজ থেকে রিলিজ করতেছি, এর ভিতরে কি কি পাবেন, কোন বিষয়গুলো আছে, এইটা জানানোর জন্য শুধুমাত্র আজকে এটা প্রমোশনাল একটা ভিডিও। তো যা হোক, আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ সব বিষয়গুলো দেখায় দিচ্ছি যে মূলত আমাদের এই টিউটোরিয়াল সিরিজে কি কি বিষয়গুলো দেখানো হয়েছে আপনাদের। এবং আমরা বলছিলাম যে প্রতি মাসে অন্তত $100 করে আপনারা যেন ইনকাম করতে পারেন, এই প্রসিডিউর নিয়ে আমরা এই টিউটোরিয়ালগুলো তৈরি করছি। তো চলেন আমাদের ভিডিও টিউটোরিয়ালগুলোতে কি কি বিষয়গুলো দেখানো আছে। মূলত আমরা এটাকে দুইটা ডিভিডিতে ভাগ করছি। দুইটা ডিভিডি আমি যদি কাভারগুলো দেখাই আপনাদের, এই যে এটা হচ্ছে ফ্রিল্যান্সিং বাংলা ভিডিও টিউটোরিয়াল পার্ট এ। এখানে আমরা অনলাইন ইনকামের 100% নিশ্চয়তা এই জন্যই দিচ্ছি যে আপনি এই ভিডিও টিউটোরিয়ালগুলো দেখে প্রতি মাসে অন্তত 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পারবেন। এটা সিম্পল হিসাবেই, কারণ এটা ফ্রিল্যান্সিং। আপনারা আউটসোর্সিং যদি করতেন তাহলে হয়তো বা কাজ পাওয়া কিংবা কাজ বাইরের কাছ থেকে নেওয়া এটা একটা ঝামেলা ছিল, কিন্তু এটা ফ্রিল্যান্সিং, আপনি যতটুকু কাজ করবেন ততটুকু আপনি ইনকাম করতে পারবেন। আর যে প্রসিডিউরগুলো আমি দেখাইছি এখন পর্যন্ত সেই প্রসিডিউরগুলো কেউ দেখায়নি এখন পর্যন্ত। ইউটিউবে আমি এখন পর্যন্ত দেখি নাই যে এই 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 প্রসিডিউরগুলো কিংবা এই থিওরিগুলো কেউ ফলো করছে। তো যা হোক, এখানে আমাদের ফুল টিউটোরিয়ালগুলোতে কি কি শেখানো হয়েছে এই পাশে আপনি এগুলো দেখতে পাবেন। তো এখানে দেখেন আমাদের টিউটোরিয়াল পার্ট এতে আর কি ফ্রিল্যান্সিং পার্ট এ, এই পার্টে দেখানো আছে ফেসবুক এবং ইউটিউব নিয়ে পরিপূর্ণ। আর পার্ট বিতে যদি আমি যাই, পার্ট বিতে দেখানো আছে আপনার ফাইবার মার্কেটিং আর ওয়েবসাইট মার্কেটিং। তো ফাইবার মার্কেটিং নিয়ে পুরোপুরি আলোচনা করা হয়েছে। যারা আমাদের আগের টিউটোরিয়ালগুলো কিনছিলেন তারা ফাইবার নিয়ে একটু ঝামেলায় ছিল, তাদের জন্য এখানে ফাইবার নিয়ে মোটামুটি একটা ধারণা দিয়ে দিছি। আর ব্লগ স্পট ওয়েবসাইট নিয়ে একটা ধারণা, এবং ব্লগ স্পটকে মূলত blogspot plus YouTube, Google AdSense plus Facebook plus SEO, এটাকে একসঙ্গে মিক্স করার জন্য ব্লগ স্পট সাইটটাকে বেছে নেওয়া। তো তারপরে একটা সবচাইতে বড় প্রজেক্ট হচ্ছে যে লাইভ প্রজেক্ট। এই লাইভ প্রজেক্টে আপনার মোটামুটি 3 থেকে 2.5 ঘন্টার মতো একটা লাইভ প্রজেক্ট নিয়ে আলোচনা করা হয়েছে, যে বিষয়গুলো আমরা part A, freelancing part A এবং ফ্রিল্যান্সিং পার্ট বিতে শেখানো হয়েছে, সেগুলো সবগুলো মিলে একটা 3 থেকে 3.5 ঘন্টার মতো একটা প্রজেক্ট নেওয়া হয়েছে। তো যা হোক, আমি আমাদের ভিডিওগুলো দেখাই।
তো মেন ভিডিওগুলো এটা হচ্ছে আপনার ফ্রিল্যান্সিং ডিভিডি নামে আপনারা পাবেন। তার ভিতরে আপনি দুইটা পার্ট পাবেন, একটা freelancing part A, freelancing part B. Freelancing part এর ভিতরে আপনারা যে বিষয়গুলো পাবেন, এখানে পাবেন আপনার Facebook plus Google AdSense plus SEO, এর ভিতরে মোটামুটি আপনার 10টার মতো ভিডিও আছে। আর এর ভিতরে আপনার YouTube plus Google AdSense plus SEO, এর ভিতরে 15টা ভিডিও পাবেন ইউটিউব মার্কেটিংয়ের উপরে, এবং এর সঙ্গে অবশ্যই গুগল অ্যাডসেন্স, অবশ্যই এসইও, এবং এর সঙ্গে ফেসবুক, গুগল অ্যাডসেন্স প্লাস অবশ্যই এসইও। তো এটা পার্ট এ। এবং পার্ট বিতে দেখেন, পার্ট বিতে আপনি পাবেন ফাইবার মার্কেটিংয়ের উপরে মোটামুটি 5টা ভিডিও, এবং এরপরে লাইভ প্রজেক্ট যেটা বললাম আপনাদেরকে, দুইটা লাইভ প্রজেক্ট দেখানো আছে, যে লাইভ প্রজেক্টটা আপনি দেখলে পরিপূর্ণভাবে এবং কাজগুলো করতে পারবেন এবং স্ট্র্যাটেজিটা ফলো করতে পারবেন। আর আমি মনে করি, আসলে পার্সোনালি মনে করতেছি, আপনারা যে কেউ যারা ইন্টারনেট মার্কেটিং এর সাথে জড়িত এবং যারা ইন্টারনেটে কাজ করেন এবং কাজ করতে চাচ্ছেন, তারা যদি এই ভিডিওগুলো দেখেন, আশা করি প্রতি মাসে $100 ইনকাম করা এটা খুব বেশি, $100 ইন্টারনেটে ইনকাম করা এটা আমি মনে করি না, যদি আপনি মোটামুটি মার্কেটিংটা জানেন। তো আশা করি আপনারা সবাই $100 করে প্রতি মাসে ইনকাম করতে পারবেন। আর এ পাশে আমার কিছু যে সফটওয়্যারগুলো লাগে আর কি আমাদের স্কাইপে জয়েন করার জন্য, টিম ভিউয়ারে জয়েন করার জন্য, এবং এই ইউটিউব মার্কেটিং কিংবা ফেসবুক মার্কেটিং যেটাই বলেন না কেন, ভিডিও মার্কেটিং করার জন্য ক্যামটাসিয়া স্টুডিও সফটওয়্যারটা লাগে। এই সফটওয়্যারটা আমি এখানে জাস্ট কয়েকটা তিনটা সফটওয়্যার দিয়ে দিচ্ছি, এগুলো ফ্রি সফটওয়্যার, আপনি চাইলে যে কোনো মুহূর্তে যে কোনো সময় আপনি এটা ডাউনলোড করে নিতে পারবেন। তারপরে ওয়েবসাইট মার্কেটিংয়ে আমার মোটামুটি 10টা ভিডিও আছে, যেই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা গুগল অ্যাডসেন্স বলেন কিংবা বলেন যেটার সাথে লিঙ্ক আপ করে। তো এই হচ্ছে আমাদের নতুন টিউটোরিয়াল সিরিজ ফ্রিল্যান্সিং পার্টের, ফ্রিল্যান্সিং ডিভিডিতে। তো আমি এই জন্যেই আপনাদেরকে এটা জানালাম যে আসলে অনেকে জানে না যে আসলে বিষয়টা কিভাবে, আপনারা কি দিচ্ছেন ভিডিও টিউটোরিয়ালে, কি কি থাকতেছে, এই জন্যই দেখানো। তো এখন কথা হলো আপনারা ভিডিও টিউটোরিয়ালগুলো পাবেন কিভাবে। তো ভিডিও টিউটোরিয়ালগুলো পাওয়ার জন্য আপনারা সরাসরি ফেসবুকের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফেসবুকের অ্যাড্রেসটা হচ্ছে, আমি এখানে একটু লিখে দিই, আপনারা ফেসবুকে facebook.com/firstincomebd, facebook.com/firstincomebd, এটা আমাদের Facebook fan page. Facebook fan পেজে এটাতে আপনি সার্চ করলে আমাদের সবগুলো বিষয়গুলো এখান থেকে পাবেন, এবং আমরা যে টিউটোরিয়ালগুলো আরও বাকি যে টিউটোরিয়ালগুলো আছে সেগুলো আপনি পাবেন। তো এখানে গিয়ে আপনি সার্চ করলে পাবেন, অথবা আপনি আমাদের ওয়েবসাইট FIRST একটা হাইফেন INCOMEBD.com, এখানেও যাইতে পারেন। তো আমি যদি আপনাকে ফেসবুকটা আগে দেখায় দিই, facebook.com/firstincomebd, first FIRST এটা হবে অবশ্যই FIRST, তারপরে ইনকাম, তারপরে BD। তো এটা আমি যদি ফেসবুকে গিয়ে সার্চ করি facebook.com/firstincomebd, তাহলে দেখবেন আমাদের ফেসবুক ফ্যান পেজটা চলে আসবে। এখান থেকে আমাদের পোস্টগুলো আপনি পাবেন, সবগুলো পোস্ট পাবেন যেগুলো নতুন টিউটোরিয়াল উপরে দেওয়া হচ্ছে। তো এই ভিডিওটা আমি যে প্রমোশনাল ভিডিওটা তৈরি করতেছি, এই ভিডিওটা আপনারা এখানে পাবেন ইনশাল্লাহ, এবং আমাদের ইউটিউব চ্যানেলে পাবেন। ইউটিউবে গিয়ে আপনি যদি লেখেন youtube.com/firstincomebd, আপনার ঠিক আমাদের ইউটিউবের সবগুলো ভিডিও দেখতে পাবেন। দেখেন এখানে আমাদের সব বিষয়গুলো এখান থেকে আপনি পাবেন। তো এই লিঙ্ক থেকেও আপনি অনলাইনের মাধ্যমে সরাসরি অর্ডার দিতে পারেন, অথবা আপনি যদি ডিভিডিগুলো নিতে চান তাহলে আপনি চাইলে সরাসরি আমাদেরকে এই নাম্বারে ফোন দিয়েও অর্ডার দিতে পারেন। তবে অবশ্যই আমি একটা জিনিস বারবার করে বলে নিই এবারে, কারণ এবারে সুযোগ আসছে বলার, কারণ এটা আমার সুযোগ থাকে না বলার মতো। তো আপনারা ডিভিডি নেওয়ার জন্য যখন এই নাম্বারে ফোন দেন তখন দেখবেন যে ম্যাক্সিমাম সময় ফোনটা রিসিভ করা হয় না, কারণ আমরা সবসময় হয়তোবা ব্যস্ত থাকে, অনেকে ফোনটা ধরতে পারে না। তো এই নাম্বারে যখন আপনারা ফোন দেন সকাল 10টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে, তখন যদি ফোনটা দুইবার দেওয়ার পরে আপনার যদি ফোনটা রিসিভ করা না হয়, একটু কষ্ট করে একটা মেসেজ দিয়ে রাখবেন এই নাম্বারে, আমরা আপনাকে ফোন দিব। যে আপনি এরকম মেসেজ দেবেন যে আমি আপনাদের ভিডিওগুলো নিতে ইন্টারেস্টেড, তো এরকম নিতে চাচ্ছি আর কি, তো আমরাই আপনাকে ফোন দিয়ে আমরা জেনে আপনাকে জানাই দেবো যে আপনারা কীভাবে পাঠায় থাকি। আর মূলত আমরা যেটা পাঠায় থাকি সেটা হলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাবো। কন্ডিশনে আপনি যেখানেই থাকেন সেখানে আমাদের ভিডিও টিউটোরিয়ালগুলো সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যাবে। আপনার ওখানে যাওয়ার পরে আপনি ওখানে ভিডিও টিউটোরিয়ালগুলো পাবেন এবং ওখানে পে করে দেবেন, আমাদেরকে আগে কোনো পে করতে হবে না। তো এছাড়াও আপনি যদি অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চান তাহলে আপনারা আমাদের firstincomebd.com যেতে পারেন, www.firstincomebd.com এই ওয়েবসাইটে আপনি যদি ব্রাউজারে সার্চ করেন www.firstincomebd.com, তাহলে আমাদের ওয়েবসাইট আসবে। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি আমাদের সবগুলো টিউটোরিয়াল নিতে পারবেন। এটা আমাদের হোম পেজ। উপরের দিকে দেখবেন আপনার অর্ডার নাও, হ্যাঁ, অর্ডার নাওয়ে ক্লিক করে আপনি সরাসরি আমাদের সবগুলো ডিভিডি অনলাইনের মাধ্যমে অর্ডার দিতে পারবেন। এখানে ক্লিক করলে আপনি দেখেন আমাদের বাকি যে আরও টিউটোরিয়ালগুলো ছিল সেই টিউটোরিয়ালগুলোর এখানে প্রাইস সহ আপনি সব কিছু দেখতে পাবেন। এখানে আপনার ফার্স্ট নেম দিবেন, লাস্ট নেম দিবেন, একটা Email অ্যাড্রেস দিবেন অবশ্যই। আর এখানে ক্লিক করলে আপনি আমাদের 4টা ডিভিডি টিউটোরিয়াল পাবেন। এসইও বাংলা ভিডিও টিউটোরিয়াল যার মূল্য 1500 টাকা, এখানে 4টা ডিভিডি দেওয়া হবে। ফ্রিল্যান্সিং, যেটা যে নতুন টিউটোরিয়াল আপনাদের জন্য এটা অ্যাড হয়েছে, ফ্রিল্যান্সিং বাংলা ভিডিও টিউটোরিয়াল 1500 টাকা, যেটা দুইটা ডিভিডি দেওয়া হবে। আর আউটসোর্সিংয়ের উপরে আপনাদেরকে মোটামুটি দুটা ডিভিডি দেওয়া হবে যার মূল্য 1000। আপনি যদি পুরো ফুল কোর্স নেন তাহলে আপনার 4000 টাকা, টোটাল 8টা ডিভিডি দেওয়া হবে। এখানে আপনার পুরো অ্যাড্রেসটা লিখবেন, আপনার নাম, মোবাইল নম্বর অবশ্যই এখানে ফুলফিলভাবে লিখবেন, অথবা সরাসরি যদি ঝামেলা মনে করেন আপনি সরাসরি ফোন দিয়ে অর্ডার দিতে পারবেন। আর যে বিষয়টি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম যে মূলত এখানে এই যে আমাদের প্যাকেটের ভেতরে এখানে আমাদের আরও যে টিউটোরিয়ালগুলো আছে সেগুলোরও এখানে আপনাদেরকে লিস্ট দিয়ে দেওয়া হবে। আপনাদের যেটার প্রয়োজন হবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এগুলো পাঠিয়ে দেব। আর সবচেয়ে বড় কথা হলো আপনারা যারা ভিডিওগুলো নিচ্ছেন কিংবা নেবেন তাদেরকে আমরা একটা কোড দেব, যেই কোডের মাধ্যমে আপনি আমাদের সাথে ভেরিফাই করে নিতে পারবেন। আপনাকে একটা চিরকোড দেওয়া হবে, যেই কোডটা আমাদের কাছেও থাকবে, সেই কোডটা আপনাকে ফোনে বলতে হবে, অথবা আপনি ফোনে মেসেজ দিতে পারবেন অথবা মেইল করে দিতে পারবেন। তাহলে আপনাকে আমরা এখান থেকে সাপোর্ট দেওয়ার সব কিছু দিয়ে দেবো, যেমন ধরেন স্কাইপ আইডি, টিম ভিউয়ার আইডি, আমাদের পার্সোনাল ফেসবুক আইডি, সব বিষয়গুলো আমরা দিয়ে দেবো। আর আমরা এতটুকু নিশ্চিন্তে আছি যে আপনারা যদি এই ফ্রিল্যান্সিং পর্বের ভিডিওগুলো সবগুলো ফুলফিলভাবে দেখতে পারেন, এই দুইটা পার্টের ফ্রিল্যান্সিং পার্ট আপনার এ আর ফ্রিল্যান্সিং পার্ট বি, আশা করি প্রত্যেক মাসে $100 করে মিনিমাম ইনকাম করতে পারবেন। এটা সবার পক্ষে পসিবল। আর আমাদের firstincomebd.com ওয়েবসাইটে যাওয়ার পরে আপনি চাইলে এখান থেকে আমাদের যে আর্টিকেল একটা ফ্রিল্যান্সিং করে প্রতি মাসে ন্যূনতম $100 আয় করুন, বিস্তারিত জানতে ক্লিক করুন এখানে। তো এখানে আপনি ক্লিক করলে এখানে আমাদের একটা ছোট্ট আর্টিকেল আছে, যে আর্টিকেলে আপনি আমাদের এই কাভারগুলো পাবেন। দেখেন এখানে কি কি শেখানো হয়েছে সব বিষয়গুলো পাবেন ফ্রিল্যান্সিং পার্ট এতে এবং ফ্রিল্যান্সিং পার্ট বিতে। আর আমাদের আরও একটা টিউটোরিয়াল আছে আর কি, মানে টিউটোরিয়াল ঠিক না, মানে টিউন আছে। এখানে দেখেন পরের টিউনটা, এখানে লেখা আছে আপনার ইনকামের নিশ্চয়তা, কারণ আমরা আউটসোর্সিং শিখাই এবং আউটসোর্সিং দিই। তো এখানে আপনি আমাদের সবগুলো সিলেবাস পাবেন, কিভাবে পাবেন সব কিছু এবং মূল্য নির্ধারণ সব কিছু। তো এখানে আমাদের আউটসোর্সিং পার্টে কী কী শেখানো হয়, এসইও পার্টে কী কী শেখানো হয়, এখানে সবগুলো বিষয় পাবেন। তাছাড়াও আমাদের সবগুলো কাভার, এই কাভারগুলো এখানে থেকে সবগুলো আমরা ফেসবুকে দিয়ে দেবো, আপনারা এই গ্রুপে জয়েন থাকবেন। এই যে এসইও পার্ট, ইভেন আউটসোর্সিং পার্টগুলো আছে, এই যে আউটসোর্সিং পার্ট, তো আমাদের সবগুলো আমরা ফেসবুকে দিয়ে দেবো, আপনারা একটু কষ্ট করে এই ফেসবুকে জয়েন থাকবেন। facebook.com/firstincomebd, এটা আমাদের ফ্যান পেজ। তো আশা করি আপনারা আমাদের এই নতুন টিউটোরিয়াল সম্পর্কে ধারণা পাইলেন যে আসলে কি আসতেছে, এবং ফেসবুকে আমরা একটা পোস্টও দিচ্ছি। তো আশা করি যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমি আবারও বললাম, যারা ইন্টারনেট থেকে ইনকাম করতে চাচ্ছেন, যারা ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন, মূলত আউটসোর্সিংয়ে যারা ঝামেলা মনে করতেছেন যে আমি কাজ পারি, যারা আমাদের কাছ থেকে বিগত এসইও ভিডিওগুলো কিনছেন, আউটসোর্সিংয়ের ভিডিওগুলো কিনছেন, তারা হয়তো বা কাজ পাওয়া নিয়ে, অ্যাকাউন্ট ক্রিয়েট করা নিয়ে অনেক ঝামেলা পোহাইতেছে। আমরাও যথেষ্ট ট্রাই করতেছি সবাইকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেওয়ার, ইভেন কাজ বায়ারদের কাছ থেকে ধরায় দেওয়ার। তো এইরকম যারা মনে করতেছেন যে আমরা আউটসোর্সিংয়ের পাশাপাশি ফ্রিল্যান্সিংটা করব, ফ্রিল্যান্সিংটা এমন একটা মাধ্যম যে আপনি নিজে নিজে ইনকাম করবেন। আপনি এসইও পারেন, এরা আমাদের কাছ থেকে ভিডিওগুলো এসইও কিনছিলেন তারা জানেন যে আমরা মোটামুটি এসইও পারি। সবাই বলে যে এসইও পারি, কিন্তু কাজটা মার্কেট প্লেসে অ্যাকাউন্ট করা, আপওয়ার্ক থেকে অ্যাকাউন্ট করাটাই ঝামেলা হচ্ছে এবং আপওয়ার্কে অ্যাকাউন্ট করে কাজ নেওয়া এগুলো অনেকে বোরিং মনে করতেছে। প্রথমে হয়তোবা দুই একটা কাজ পাওয়ার পরে পরে যায় বোরিং হয়ে যাচ্ছে যে আসলে এইভাবে কতদিন আর কাজে অ্যাপ্লাই করে কাজ নেব। তো তাদের জন্য আমি বলতেছি আপনারা নিজে নিজে ফেসবুক মার্কেটিং, ইউটিউব মার্কেটিং এবং ওয়েবসাইট মার্কেটিং, গুগল অ্যাডসেন্স ইত্যাদি এই বিষয়গুলো নিয়ে যদি এই আমাদের ফ্রিল্যান্সিংয়ের ভিডিওগুলো নিয়ে যদি কাজ করতে থাকেন, আশা করি আপনারা পার মান্থ $100, এটা আমরা ন্যূনতম বলতেছি, এর চাইতে অনেক বেশি ভালো ইনকাম করতে পারবেন। তো ইনশাল্লাহ আপনাদের জন্য শুভকামনা রইল। যারা আমাদের কাছ থেকে ভিডিও টিউটোরিয়ালগুলো নেবেন, আমাদের ভিডিও টিউটোরিয়াল সমূহ এখানে সব কিছু আমাদের প্রাইস সহ দেওয়া আছে। ইভেন আপনি চাইলে অনলাইনে দেখালাম, অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন, অথবা এই নম্বরে সরাসরি ফোন দিয়ে আপনি আমাদের কাছে অর্ডার করতে পারবেন, অথবা আপনি এই অ্যাড্রেসে গিয়েও অর্ডার করতে পারবেন। আর যদি ফোন নাম্বারটা কোনো কারণে বন্ধ কিংবা রিসিভ করা না হয় এবং আপনার যদি প্রয়োজন হয় তাহলে আপনি একটা মেসেজ দিবেন, আমরা সময় মতো আপনার সঙ্গে যোগাযোগ করে নেব এবং আপনাকে পাঠিয়ে দেব। তো এই হলো আমাদের নতুন টিউটোরিয়ালের রিভিউ। আশা করি আপনারা বুঝতে পারছেন এবং আমাদের সব বিষয়গুলো আপনারা ইউটিউবেও পাবেন, ফেসবুকেও পাবেন। তো ততক্ষণে ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আশা করি আপনারা ভালো কিছু করেন, এটা আমরাও দোয়া করি। তো আল্লাহ হাফেজ।